ছাত্র জনতার বিপ্লবের পর দিন যত গড়াচ্ছে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে দেশ। তবে ঠিক উল্টো চিত্র ক্রীড়াঙ্গনে। ক্রিকেট কিংবা football গেল দেড় দশক যে ক্রীড়া সংগঠকদের দৌরাত্ম্য ছিল তারা চলে গেছেন আত্মগোপনে। অচল হয়ে পড়েছে ক্লাবগুলো, সঙ্গে বিপাকে খেলার মাধ্যমে জীবিকা নির্ভর করা ক্রীড়াবিদরা। বেশ কয়েকটি ক্লাব এরই মধ্যে বন্ধ হয়ে গেছে, থমকে গেছে সব কার্যক্রম। এমনকি আসন্ন football লিগে তাদের অংশগ্রহণ করা নিয়েও রয়েছে ধোঁয়াশা। এমন অবস্থায় football প্রেমী সংগঠকদের এগিয়ে আসার আহ্বান সাবেকদের।
এক বছর যখন লিগ হয় না তখন সব প্লেয়ারই কিন্তু খেলতে পারে না, 3-4টা টিম হচ্ছে না, তারা খেলতে চায় না। এখানে অনেকগুলো প্লেয়ারের মানে রুটি রুজির ব্যাপার। আমি চাই যেন সবাই খেলতে পারে।
বসুন্ধরার হাতে তিনটি দল ছিল, একটি হলো বসুন্ধরা কিংস নিজেরা, সাথে ছিল Sheikh Jamal club, Dhanmondi club, আর একটা শেখ রাসেল ক্লাব। দলগুলো পার্টিসিপেট করতে চাচ্ছে না। বসুন্ধরা এই ক্ষেত্রে এগিয়ে আসা উচিত, তরফদার সাহেব চিটাগাং আবাহনীর হাল ধরা উচিত।
প্রফেশনাল football থেকে ইতিমধ্যে নাম প্রত্যাহার করে নিয়েছে শেখ রাসেল ও চট্টগ্রাম আবাহনী। শেখ জামালেরও সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এতে বিপাকে পড়বে ক্লাবগুলোতে চুক্তিবদ্ধ ফুটবলাররা। তাই লিগে সব ক্লাবের অংশগ্রহণ নিশ্চিতের দাবি তাদের।
পার্সোনালি সবাই ট্রেনিং করতেছিল যাতে আলটিমেটলি একটা ভালো ডিসিশান আসে এবং ডিসিশান আসলে যখন লিগগুলো স্টার্ট হবে বা সব টিম যখন আসবে তখন তো আলটিমেটলি সবাই সব টিমে ফিরে যাবে।
সালাউদ্দিন ভাইয়ের বাসায় আমরা 8 থেকে 9 জন প্লেয়ারের মতো গিয়েছিলাম। ওনার বাসায় আপনার 2 থেকে 2.5 ঘন্টা আমাদের মিটিং হয়েছে সার্বিক বিষয় নিয়ে। তো উনি স্টিল পজিটিভ।
ফুটবলের বর্তমান অস্থিতিশীল অবস্থা নিয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টার প্রতিনিধির সঙ্গে বৈঠক করেছেন বাফুফের সাধারণ সম্পাদক। আলোচনা শেষে জানিয়েছেন তাদের ভবিষ্যৎ পরিকল্পনার কথা। প্রয়োজনে পরিবর্তন করা হবে একাধিক ক্লাবের নামও।
শেখ রাসেল ক্রীড়া চক্র তারা অফিসিয়ালি আমাদের গতকাল 5টার পরে জানিয়েছে যে তারা এই লিগে অংশগ্রহণ করবে না। উপদেষ্টা মহোদয় বলেছে যেহেতু ক্লাবগুলো হচ্ছে স্পন্সরশিপ হচ্ছে ক্লাবগুলোর দায়িত্ব, এইটা আসলে ক্লাবগুলোকেই করা উচিত। আনঅফিসিয়ালি একটু নাম নিয়েই সংশয় ছিল, যে কারণে আবার ভাঙচুর হয়েছে শেখ জামালে। অনেকেই আনঅফিসিয়ালি বলেছে নামটা পরিবর্তন করা যায় কিনা। ক্লাবের নিজস্ব যারা বোর্ড আছে, বোর্ডের ডিসিশনের মাধ্যমে কিন্তু নাম পরিবর্তন হবে।
দলবদলের সময়সীমা নিয়ে কোনো সিদ্ধান্ত না আসলেও নির্ধারিত সময় লিগ শুরু হচ্ছে না তা অনেকটা নিশ্চিত। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।